অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে বাদ পড়লেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। আর এবার এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করে মুখ খুললেন অভিনেতা, জানালেন আসল সত্যিটা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখেছি সূর্য দীপার কেমিস্ট্রি, তবে বেশ অনেকদিন হলো সূর্য চরিত্রটি দেখা যাচ্ছে না ধারাবাহিকে। বর্তমানে দেখা যাচ্ছে অর্জুন চক্রবর্তী এন্ট্রি নিয়েছেন ধারাবাহিকটিতে। অর্জুনের এন্ট্রির পর থেকেই অনুরাগের ছোঁয়াতে দিব্যজ্যোতির চরিত্রটি খানিক ম্লান হয়েছে। সূর্যকে ভুলে অর্জুনের হাত ধরেছে দীপা। অনুরাগের ছোঁয়ার এই বদল ঘিরে শুরু হয়েছে নানান বিতর্ক। কিন্তু সত্যিই কি অনুরাগের ছোঁয়া থেকে বাদ পড়লেন দিব্যজ্যোতি? এবার এই বিষয়ে জানতে যোগাযোগ করা হয়েছিল অভিনেতা দিব্যজ্যোতির সঙ্গে। তিনি জানিয়েছেন, আসলে চিত্রনাট্য অনুযায়ী সূর্য এখন বেপাত্তা, সে ঘর ছেড়ে চলে গিয়েছে, নায়িকার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হচ্ছে। এই সময় আমার ট্র্যাকটা একেবারেই নেই। তবে আমি সিরিয়াল ছেড়ে কোথাও যাইনি, আবারও ফিরে আসব। এখন শুটিং নেই, তাই মি টাইম কাটাচ্ছে দিব্যজ্যোতি। তবে এসবের মাঝে এই গরমেও কিন্তু শরীর চর্চা থেমে নেই ফিটনেস ফ্রিক দিব্যজ্যোতির। আপাতত অনুরাগের ছোঁয়ায় আবারও ফেরার অপেক্ষায় মুখিয়ে রয়েছেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।